ভাই এটা কি নিয়ে আসছেন?
এটা হলো বাচ্চাদের ট্রলি গাড়ি, দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল।
ভাই এটা ট্রলি?
এটা ট্রলি।
কি বলেন ভাই, আমি তো দেখে শুধু জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে বাচ্চাদের খেলনা একটা গাড়ি, ট্রলি হয় কিভাবে ভাই?
এটা সবাই গাড়ি সবাই খেলনাই মনে করতে পারে বা সবাই একটা চেয়ার মনে করতে পারে, আসলে এটা হলো খুব আনকমন একটা ট্রলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালের মডেল। এটা সিস্টেমগুলো যদি দেখেন তাহলে এখানে সিস্টেম হলো বাচ্চা এখানে পা রেখে বসবে, অথবা একটা বাচ্চা এখানে দাঁড়াতে পারবে, একটা বাচ্চা এখানে বসতে পারবে।
হুম, ওরে
অনেক সময় এক বাচ্চা বসা থাকলে আরেক বাচ্চা কিন্তু উঠতে চায়, এটা চাইলে দুইটা বাচ্চা একটা টাইম উঠতে পারবে, এখানে বসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই বাচ্চা যখন বসবে অনেক সময় ঘুমায় পড়তে পারে, তখন কি করবে?
এটা সব ব্যবস্থা আছে, এটা সব ব্যবস্থা আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা ওকে,
এটা এভাবে পিছন দিক থেকে ঠেলা যায়, এটা চাইলে হচ্ছে আবার এভাবে আপনার হলো আপনার দিকে মুখ দিয়ে বেবিকে নিয়ে আপনার হাঁটতে পারেন।
হুম, ওয়াও, কিন্তু চোখে তো আলো পড়তে পারে।
হ্যাঁ, চোখে আলো পড়লে তখন আপনার এটা হলো হুডটা আপনার লাগিয়ে দিবেন, একদম পুরোটা কাভার করে দেওয়া যাবে।
ওকে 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 ওকে, হুম,
এখানে বেবি বসবে, এখানে পা রাখবে। তারপর হচ্ছে আবার চাইলে এটা কিন্তু আবার এভাবে ঘুরে দেওয়া যাবে।
ওয়াও, চমৎকার জিনিস,
আবার যখন বাচ্চা ঘুম থেকে উঠে যাবে তখন হুডটা পিছন দিকে এভাবে ঠেলে দেওয়া যাবে, নিজে নিজে খেলতে পারবে।
মানে নিজে নিজে খেলতেও পারবে।
এটা খুলে দেওয়া যাবে হুডটা।
ওকে ওকে,
তারপরে এখানে নিজে নিজে বেবি ঢুকতে পারবে, নিজে নিজে বের হতে পারবে।
আচ্ছা এই প্রোডাক্টটা অর্ডার করতে কি করতে হবে আমাকে?
এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে এবং আপনার নাম ঠিকানা দিলে আর নাম মাত্র কিছু বিকাশ করলে আমরা হোম হোম ডেলিভারি দিয়ে দেব।